চিরন্তন সত্য কথা বলি, হ্যাঁ, আমি এখন সকলকে উদ্দেশ্য করে একটা চিরন্তন সত্য কথা বলবো। কথাটি কি শুনবেন? যেদিন তুমি একা এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। বাচ্চা যখন হয়, নতুন বাচ্চা পেয়ে বাচ্চাটা মায়ের গর্ভের থেকে বের হয়েই হাউমাউ করে কান্নাকাটি করে, তাই না? আর হাসে কে? মায়ে হাসে, বাবা হাসে, দাদা হাসে, দাদি হাসে, নানা হাসে, নানি হাসে, দুনিয়ার সকলে আনন্দ করে, তাই না? এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। বান্দা যদি নেক কাজ করে, আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারে দুনিয়া থেকে, এই বান্দাটা যখন মারা যাবে তখন জমিন কানবে। জমিন কি বলবে জানেন? জমিন বলতে থাকবে, এই বান্দারা তো এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মসজিদে যেত, আজকে তো সেই বান্দাটা নাই। এই জমিনটা তার জন্য কান্নাকাটি করতে থাকবে। গাছের পাতা কানবে, গাছের ডাল কানবে, শাখা প্রশাখা কানবে। কেন? বান্দারা তো গাছের নিচে বসে বসে জিকির আজগার করত, এর উসিলায় আমার উপরে আল্লাহর খাস রহমত পড়তে থাকতো। বান্দা তো এখন নাই, আর আমার উপরে এই বান্দার জন্য যে রহমত পড়তো সেটা আর পড়ে না। এইরকমভাবে প্রত্যেকটা চিজ আসবাব ওই বান্দার জন্য কান্দে থাকবে, আর সমস্ত দুনিয়ার মানুষ ওই বান্দার জন্য কান্দে থাকবে। আর বান্দা মৃত্যুর সাথে সাথে জান্নাত দেখতে দেখতে হাসতে হাসতে দুনিয়া ছেড়ে চলে যাবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য সাবধান হই ভাই, আখিরাতকে সামনে নিয়ে দুনিয়া চরণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমিন।